রাজশাহী থেকে চলে আসলাম কুষ্টিয়ায় একমাত্র ননদিনের মায়ায়। এই সম্পর্ক ভোলার মতো না। আপনারা তো জানেন আমাদের ননদ ভাবির কাহিনী, কত দুষ্টামি, কত ফাজলামি, কত একসাথে খাওয়া দাওয়া সবকিছু মিলায়ে। তো যাই হোক, ও যখন শুনলাম যে ঢাকা থেকে চলে আসতে পরীক্ষা দেওয়ার জন্য শুধুমাত্র কুষ্টিয়ায়, তো আমরাও কিন্তু চলে আসছি ওকে না বলে সারপ্রাইজ দেওয়ার জন্য কুষ্টিয়াতে। মানে একসাথে দুই তিন দিন কাটাবো সেরকম তো মানে এখন তো আর হয়ে ওঠে না। ও ঢাকায় থাকে, আমি রাজশাহীতে থাকি, মানে সেরকম আগের মতো আর আমাদের সম্পর্কটা নাই। সেজন্য ও যেহেতু আসছে এই কথা শুনে কিন্তু আমরাও সারপ্রাইজ দেওয়ার জন্য ওর কাছে চলে আসছি যে দুই দিন কিন্তু আমরা একসাথে থাকতে পারি, একসাথে হাসি আনন্দ করতে পারি, খুনসুটি করতে পারি, যেহেতু আগের মতো আর একসাথে থাকা হয় না। আর যেহেতু এখন শীতের সিজন, আর আমাদের কুষ্টিয়াতে কিন্তু প্রচন্ড শীত, প্রচন্ড কুয়াশা, আর সেজন্যই কিন্তু আমার ননদিনের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ নিয়ে আসছি। সেই সারপ্রাইজ হচ্ছে এই যে দুইটা কমফোর্ট। দুইটা নেওয়ার কারণ আর একই একই কালার নেওয়ার কারণ হচ্ছে ও আবার আমার সাথে কারাকারি করে, সেজন্য কিন্তু একই কালার নিছি একই। আর এই কমফোর্ট দুইটা আমি অর্ডার করছি তাইবা ফ্যাশন গ্যালারি এই পেজ থেকে। তো শীতে কিন্তু ও বাচ্চা নিয়ে এখানে আসছে, আর প্রচন্ড যেহেতু শীত সেজন্য সেই কথা চিন্তা করে কিন্তু আমি ওর জন্য একটা কমফোর্ট নিয়ে আসছি। এই নাও, এইবার কিন্তু আর কারাকারি করতে পারবে না, ভাবি এই কালার দেন, ভাবি ওই কালার দেন, সেম দুইটাই নিছি, সেম। ভালো হয়েছে না?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
এইবার কারাকারি করার কোনো অপশন নাই। শীতে যারা ল্যাপ কম্বলের বিপরীতে সুন্দর সুন্দর কমফোর্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু তাইবা ফ্যাশন গ্যালারি এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এই কমফোর্টগুলো কিন্তু পাঁচ পিসের একটা সেট, এটা শুধু শীত নয়, পাশাপাশি ঘরের সৌন্দর্য বাড়ায়। তো এখন আমি মুক্তাকে একটা পেরে দেখাই যে আসলে কিরকম লাগতেছে। চলো,
অনেক ভার ভাবি, অনেক খুশি হয়েছি ভাবি, thank you.
খুশি হয়েছো তুমি?
এতদিন পর ননদিনীর কথা মনে পড়লো নাকি?
তাই বাচ্চা নিয়ে আসছে, যেহেতু শীতের সময় আর কুষ্টিয়াতে অনেক বেশি শীত, সেজন্যই কিন্তু সেই কথা চিন্তা করে এটা নিয়ে আসছি। আর এই যে কালার পছন্দ হয়েছে, আমি কিন্তু আমার পছন্দ মতোই অর্ডার দিয়েছি, দুইটাই সেম কালার।
কালারটা জাস্ট অস্থির লাগছে। যদি
এই যে এটা হচ্ছে আমাদের কমফোর্টটা, আর এটা হচ্ছে বিছানার চাদর। আর বিছানার চাদরের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা বালিশের কাভার, আর একটা হচ্ছে কোল বালিশের কাভার। এই যে এটা হচ্ছে কোল বালিশের কাভার আর দুইটা বালিশের কাভার। তো আমি এগুলো পেরে আপনাদেরকে এখন দেখাচ্ছি।
ওয়াও ভাবি, এত সুন্দর কালার, আসলে আপনার চয়েস আছে,
তাই দেখতে হবে না কোথা থেকে অর্ডার করছি, তাইবা ফ্যাশন থেকে অর্ডার করছি। অনলাইন জগতে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর হিউজ পরিমাণ কালার আছে, কালেকশন আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সুন্দর হয়েছে?
অনেক অনেক সুন্দর হয়েছে।
এখনো তো কমফোর্ট নিয়েই আসিনি, এটা তো শুধু চাদরই দেখালাম। এই যে কমফোর্ট গায়ে দিয়ে দেখো কেমন নরম আর কেমন আরাম।
ওয়াও, আসলে ভাবি অনেক বেশি গরম।
দেখো এবার কেমন লাগছে, মনে হচ্ছে আমরা একদম লাল গোলাপের মাঝখানে বসে আছি, তাই না?
হ্যাঁ,
যেহেতু আমরা সেম কালারে দুইটা অর্ডার করছি সেজন্য একটা পেরে দেখালাম আর একটা দেখালাম না। তো এই সিজন, শীতের সিজন শেষ হবার আগে যারা যারা ল্যাপ কম্বলের পরিবর্তে এই সুন্দর সুন্দর কমফোর্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই তাইবা ফ্যাশন গ্যালারি এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে উপরে পেজ লিংক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। এই কমফোর্টের আরেকটা সুবিধা আছে, আপনার শীত কাটানোর পাশাপাশি কিন্তু রুমের একদম লুকটাই চেঞ্জ করে দেয় পুরা। যে যেহেতু বালিশ, বিছানার চাদর, কমফোর্ট সবগুলো এক কালার হয়, এক ডিজাইনের হয়, মানে রুমের পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? মুক্তা, কোনটা কালার নিবা?
কোনটা কালার নিব মানে দুইটাই তো সেম নেক্সট, দুইটাই দিয়ে দেন পারলে।
এখন দুইটাই দিয়ে দেন পারলে, মানে এতক্ষণ ঝগড়া হয়তো, মানে আমি যেটা পছন্দ করছি ওইটা নিয়ে টানাটানি হয়তো, সেজন্য আমি কিন্তু বুদ্ধি করে এবার দুইটা সেম কালার নিয়ে আসছি। তারপরও তার পুরনো চাহিদা, মানে এখন দুইটাই তার লাগবে, মানে কারাকারির অভ্যাস সে কখনোই ছাড়বে না, তাই না?
ওরে ভাবি গরম লেগে যাচ্ছে তো।
অনেক গরম, আসলে অনেক নরম, আর অনেক নরম, কি বলবো, অনেক নরম।
হ্যাঁ অনেক সফট।
আর শুয়েও কিন্তু অনেক মজা। আর বিশেষ করে আমার একটা জিনিসই বেশি ভালো লাগছে যে রুমের লুকটাই চেঞ্জ করে দেয়। Thank you so much Taiba fashion gallery আমাদেরকে এত সুন্দর কমফোর্ট সেটগুলো গিফট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।